উচ্চ মাধ্যমিক বাংলার শেষ মুহূর্তের শেষ লগ্নে এসে মাত্র কোন একটি রচনা করলেই তুমি পরীক্ষায় কমন পাবে তা নিয়ে আজকের আমাদের এই স্পেশাল ভিডিও। তাই ভিডিওটি তুমি শেষ পর্যন্ত দেখো। আজকের এই ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ তুমি মাত্র একটি রচনা করে গেলেই পরীক্ষায় কমন পাবে। তো শিক্ষার্থীরা, ভিডিওটি তুমি শেষ পর্যন্ত দেখো, আশা করি তুমি উপকৃত হবেই হবে এবং পরীক্ষায় কমন পাবে। তুমি যদি পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য মাত্র 5 থেকে 10 মিনিট সময় দিতে না পারো, তাহলে ভিডিওটি তুমি স্কিপ করতে পারো। আর ভিডিওটি তুমি শেষ পর্যন্ত দেখলে একটু 100% শিওর, আমি গ্যারান্টি সহকারে বলছি, তুমি পরীক্ষায় কমন পাবেই পাবে এবং তুমি উপকৃত হবেই হবে। আজকের এই ভিডিওটি মূলত উচ্চ মাধ্যমিক বাংলায় যে প্রবন্ধ রচনা, যেখানে মোট 10 নাম্বার থাকে, এই 10 নাম্বার কিন্তু তোমার হাতের মুঠোয়। যদি তুমি ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, নিশ্চয়ই জানো উচ্চ মাধ্যমিক বাংলায় 4টি বিষয়ের উপর প্রবন্ধ রচনা আসে। সে কী কী? একটি হচ্ছে কি, একটি হলো মানস মানচিত্র, আর দ্বিতীয়টি কি? দ্বিতীয়টি হচ্ছে যে প্রস্তাবনাকে ভূমিকা স্বরূপ গ্রহণ করে পূর্ণাঙ্গ প্রবন্ধ রচনা করা। একটি বিষয় থাকছে, সেটি হচ্ছে কি যে যুক্তির পক্ষে বা বিপক্ষে। আর একটি কি, সর্বশেষ আরেকটি ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়, জীবনীমূলক রচনা। অর্থাৎ তোমাকে একটি কাঠামো দেওয়া থাকবে, একটি ছক দেওয়া থাকবে, তাকে কেন্দ্র করে তোমাকে জীবনীমূলক রচনা করতে লাগবে। এই চারটি বিষয়ের মধ্যে আজকের আমরা মূলত যে জীবনীমূলক রচনা থাকে, সেই জীবনীমূলক রচনার সাজেস্টিভ কিছু কোশ্চেন বলবো এবং কোন ছকের মধ্য দিয়ে তুমি লিখলেই তুমি 100% 10-এ 10 নাম্বার পাবে শিক্ষার্থীরা। তাই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করতে একেবারেই ভুলো না। ইতিমধ্যে আমাদের এই চ্যানেলে বাংলা বিষয়ের শেষ মুহূর্তের চূড়ান্ত কোন প্রশ্নগুলি করে গেলেই তুমি কমন পাবে তা নিয়ে অলরেডি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া হয়েছে। তার পাশাপাশি কি এবছরের জন্য কোন কোন এমসিকিউগুলো, কোন আমার বাংলা থেকে কোন বিষয়গুলো পড়ে গেলেই তুমি পরীক্ষায় কমন পাবে, নাটক থেকে কোন প্রশ্নগুলো পড়ে গেলেই তুমি কমন পাবে, তা নিয়ে অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া হয়েছে। যদি তুমি না দেখে থাকো, অবশ্যই ঝটপট আমাদের ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো অথবা প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। তো চলো শিক্ষার্থীরা, দেরি না করে আজকের এই স্পেশাল ভিডিওটি আমরা শুরু করছি। উচ্চ মাধ্যমিক প্রবন্ধ রচনার প্রত্যেকটি টপিকের ওপর বেশ কিছু চূড়ান্ত সাজেস্টিভ কোশ্চেন বলবো, যেই কোশ্চেনগুলি তুমি করে গেলে একটু 100% শিওর তুমি পরীক্ষা কমন পাবে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, আশা করি তুমি উপকৃত হবে। তাহলে শিক্ষার্থীরা, তাহলে আমরা প্রথমেই যাই যে আমাদের যে জীবনীমূলক রচনা, সেই জীবনমূলক রচনা আমরা কিভাবে লিখব। দেখো, একটি ছকের মধ্য দিয়ে তোমাকে পরীক্ষা হলে যে কোনো জীবনীমূলক রচনার দিক না কেন তুমি সেটাই পাবে, কিন্তু তার আগে তোমাকে সেই ছকটি বুঝতে লাগবে বা সেই কাঠামোটি জানতে লাগবে। ওকে, আমরা যদি বিগত বছরের প্রশ্নপত্র বেশ কিছু বছর ধরে দেখি, সেখানে কিন্তু যে দেশপ্রেমীমূলক একজন আসছেন পরীক্ষায় বারবার। অর্থাৎ বিগত বছর যদি আমরা দেখি 2023 সালের প্রশ্নপত্র, সেখানে হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বোসের যে 125তম জন্মজয়ন্তী, সেটা বিগত বছর এসেছিল। তাই এবছরের জন্য তুমি কোনটাকে ভীষণ গুরুত্ব দিয়ে পড়বে তা আমরা শেষে বলবো।
তো চলো শিক্ষার্থীরা, প্রথমেই আমরা আসি কি, প্রথমে আমরা আসি যে যখন তুমি জীবনীমূলক রচনা শুরু করবে সেটি সুন্দর একটি কোটেশন দিয়ে শুরু করবে। এই কোটেশনটি তুমি প্রত্যেকটি জীবনীমূলক রচনায় ব্যবহার করতে পারবে। যে কীভাবে তুমি লিখবে, আমি মৃত্যুর চেয়ে বড় এই শেষ কথা বলে যাব আমি চলে। এটি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত উক্তি, এটি তুমি লিখতে পারো সবার প্রথমে। নেক্সট তুমি ভূমিকা দিয়ে শুরু করবে। ভূমিকার মধ্যে তুমি কোথায় কি লিখবে, পৃথিবীতে মাঝে মাঝে এমন মানুষের আবির্ভাব হয় যাদের প্রেরণায় দেশ ও জাতি দীর্ঘসূত্রী থেকে নতুনভাবে সজাগ হয়ে ওঠে। তারা মানবতার পূজারী, সত্যের সাধক, দুর্বলের বন্ধু। একদম সহজ ভাষায় লেখা, তুমি একবার যদি বাড়িতে প্র্যাকটিস করো, একবার হাতে লেখো, একবারেই তোমার কাছে ক্লিয়ার হয়ে যাবে। এমন একজন মহান সাহিত্যিক তোমাকে পরীক্ষায় যেটি দিবে, সাহিত্যিক দিতে পারে, লেখক দিতে পারে, লেখিকা দিতে পারে, দেশপ্রেমিক দিতে পারে, বিজ্ঞান সাধক দিতে পারে, যেটা দিবে তুমি সেটা লিখবে, এই বিখ্যাত ব্যক্তির নাম লিখবে। তারপরে তুমি লিখবে যিনি বাংলা, বাঙালি ও সারা ভারতের চিরগৌরবের। ওকে, প্রথম ভূমিকা শেষ। ভূমিকাটা তুমি সুন্দর করে এই ভূমিকা প্রত্যেকটি জীবনীমূলক রচনায় লিখবে। যেই ব্যক্তির সম্বন্ধে দেবে সেই ব্যক্তির শুধু নামটা তুমি এখানে লিখবে, পাশাপাশি তুমি দেখবে যে তিনি কি সাহিত্যিক, কোনো দেশপ্রেমিক না বিজ্ঞান সাধক। ওকে, নেক্সট আমরা যাই জন্ম ও বংশ পরিচয়। দেখবে তোমাদের যে তথ্য দেওয়া থাকবে সেই তথ্য থেকে কিন্তু সমস্ত বিষয় সেখানেই আছে। সেখানে কি, সেখানে তোমাকে জন্ম বংশ পরিচয় দেওয়া থাকবে। তুমি এখানে সুন্দর করে লিখবে জন্ম এত খ্রিস্টাব্দের এত তারিখে, জেলার নাম দেওয়া থাকলে জেলার নাম, গ্রামের নাম দেওয়া থাকবে গ্রামের নাম, অর্থাৎ এত খ্রিস্টাব্দের এত তারিখে জেলার এই গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম নিশ্চয়ই দেওয়া থাকবে, তার পিতার নাম এবং মাতার নাম এখানে লিখবে। নেক্সট কি, তিনি যে জন্মগ্রহণ করেন তিনি কি দারিদ্র পরিবারে, মধ্যবিত্ত পরিবারে না উচ্চবিত্ত পরিবারে, সেটা তুমি এখানে লিখবে যে দারিদ্র পরিবারের বা এক মধ্যবিত্ত পরিবারের, কোনো ব্রাহ্মণ পরিবার হতে পারে, কোনো মুসলিম পরিবার হতে পারে জন্মগ্রহণ করলেও, অর্থাৎ যেই পরিবার সেই পরিবারটি তুমি এখানে লিখবে, তাকে দারিদ্র করতে পারেনি। যদি দারিদ্র পরিবার হয় তুমি এই কথাটা ইউজ করতেই পারো, আর উচ্চবিত্ত হলে তুমি শুধু উচ্চবিত্ত লিখলেই হবে। ওকে, নেক্সট কি, যদি তিনি সামাজিক সমাজসেবামূলক কোনো কাজ করে থাকে অবশ্যই তুমি ইউজ করবে যে সামাজিক অনাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ার মতো মানসিক শক্তি ছিল প্রখর, তার পিতামাতার পেশা ছিল এই, অর্থাৎ তার পিতার যদি পেশা দেওয়া থাকে বা তুমি যদি জানো তাহলে তুমি সেটা লিখবে, মাতার পেশা জানলে সেটা লিখবে। এরপরে তুমি দেখবে যে তিনি কি যৌথ পরিবারে বেড়ে ওঠা, অবশ্যই যদি যৌথ পরিবারে বেড়ে ওঠেন তাহলে তুমি সেই লাইনটি লিখবে। নেক্সট আমরা চলে যাই বাল্যকালে শিক্ষা, অর্থাৎ তার শিক্ষা জীবন। তোমরা দেখবে নিশ্চয়ই শিক্ষা জীবন রয়েছে, সেই শিক্ষা জীবনে তুমি অবশ্যই ইউজ করবে যে যদি সে গ্রামের পাঠশালা শেষ করে কোথাও যায় তাহলে তুমি লিখতে পারো গ্রামের পাঠশালা শেষ করে বাবার সঙ্গে, মানে তার বাবার সঙ্গে তিনি কোথায় গেলেন, সেখানে গিয়ে কোন কলেজে ভর্তি হলেন, অত্যন্ত মেধা ও দৃঢ়চিত্ত দ্বারা সীমাহীন দরিদ্রকে পরাজিত করলেন। এইটা হবে না, এখানে একটু টাইপিং মিস্টেক রয়েছে, এখানে পরাজিত করলেন হবে। জয় হলো বিস্ময়কর অধ্যাবসায়, পরীক্ষায় তিনি এত হলেন, পরীক্ষায় যদি তিনি প্রথম হন নিশ্চয়ই তোমার যেই তথ্য দেওয়া থাকবে সেখানে বলা থাকবে তিনি বৃত্তি পেলেন, এমনই করে একদিন তিনি ড্যাশ উপাধি পেলেন। যদি সেই তথ্যসূত্রে কোনো উপাধি দেওয়া থাকে অবশ্যই তুমি উপাধিটি ইউজ করবে, অবশ্যই তুমি উপাধিটি লিখবে, কত কত খ্রিস্টাব্দে সেটিও তুমি লিখবে। নেক্সট, শিক্ষকতা ও কর্মজীবন। দেখো এই কর্মজীবনে যদি রাজনৈতিকমূলক কোনো ব্যক্তিত্ব দেয় বা কোনো ঐতিহাসিকমূলক ব্যক্তিত্ব দেয় তার কিন্তু রাজনৈতিক জীবন রয়েছে, তাই তুমি শিক্ষকতার কর্মজীবনের পাশাপাশি আরেকটি পয়েন্ট করবে রাজনৈতিক জীবন যদি দেওয়া থাকে।
ওকে, যেমন বিগত বছর নেতাজি সুভাষচন্দ্র বসুর কিন্তু রাজনৈতিক জীবন ছিল। ওকে, এবারে কি শিক্ষকতা কর্মজীবনে কি তুমি লিখবে যে এই কলেজ থেকে উত্তীর্ণ হয়ে প্রথমে তিনি এই কলেজের প্রধান পণ্ডিত বা অধ্যক্ষ বা অধ্যাপক হন, পরে তিনি এই কলেজের সহসচিব সভাপতি পদে নিযুক্ত হন যদি দেওয়া থাকে। তারপরে কি এত খ্রিস্টাব্দে তিনি এই কলেজে অধ্যাপক হিসেবে কাজে যোগদান, কত খ্রিস্টাব্দে তিনি যোগদান যদি দেওয়া থাকে সেই ইনফরমেশনটা লিখবে। তারপর কিছুদিনের মধ্যেই তিনি যদি কোনো কিছু সংস্থা প্রতিষ্ঠা করেন সেটি লিখবে। এরপর কি, এরপর তুমি দেখবে যে একের পর এক বিভিন্ন গ্রন্থের অনুবাদ, তিনি যদি বিভিন্ন গুরুত্বপূর্ণ গ্রন্থ লেখেন তুমি লিখবে যে একের পর এক বিভিন্ন গ্রন্থের অনুবাদ, মৌলিক গ্রন্থ রচনা করলেন। তারপরে কি তার লেখা বিখ্যাত কোনো গ্রন্থ, বই, উপন্যাস থাকলে তুমি অবশ্যই লিখবে যে ইত্যাদি প্রভৃতি গ্রন্থ রচনা করে বাংলা সাহিত্যকে যেমন সমৃদ্ধ করলেন, তেমনি এইসব পুস্তকের মধ্য দিয়ে বাঙালি যদি সে শিশুদের জন্য কোনো গুরুত্বপূর্ণ কাব্য কবিতা লেখেন সেটিও তুমি এখানে লিখতে পারো। বাঙালি অথবা শিশুর প্রাথমিক শিক্ষার একটি আধুনিক পথ নির্দেশ করলেন, যেমন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরে তুমি অবশ্যই ইউজ করতে পারো শিশুর ব্যাপারটি, অর্থাৎ বর্ণমালা কোথা দেয় বোধা দেয় এই ব্যাপারগুলো। নেক্সট, ঐতিহাসিক যদি কোনো ব্যক্তিত্ব তোমার পরীক্ষায় আসে তাহলে কিন্তু তুমি সমাজ সংস্কারমূলক দিকটি অবশ্যই তুলে ধরবে, তাই সমাজ সংস্কার একটি পয়েন্ট করবে। দেখো সমাজ সংস্কারে তুমি কি লিখবে, এটি শুধুমাত্র ঐতিহাসিক ব্যক্তি বা দেশপ্রেমী ব্যক্তিদের জন্য, যেমন বিদ্যাসাগর, স্বামী বিবেকানন্দ, রাজা রামমোহন রায়, নেতাজি সুভাষচন্দ্র বোস, এই সমাজ সংস্কারমূলক ব্যক্তিত্বে তুমি এটি লিখতে পারো। ওকে, তো এখানে তুমি কি লিখবে, তিনি তো শুধু অধ্যাপক, শিক্ষক, সাহিত্যিক, দেশপ্রেমিক, তোমার পরীক্ষা দেওয়া দেবে সেই বিষয়টি। তিনি বিখ্যাত সমাজ সংস্কারক ছিলেন। তিনি দেখেছিলেন অশিক্ষার অন্ধকারে দেশ ডুবে আছে, দেখেছিলেন সমাজের বহু অবিচার ব্যভিচার, প্রত্যক্ষ করেছিলেন ঘরে ঘরে অসহায় কান্নার চিত্র, অকাল বৈধব্যের সকরুণ ছবি তাকে ব্যথিত করেছিল। তিনি প্রবল প্রতিরোধের মধ্য দিয়ে তীব্র প্রতিবাদ করে সমাজ কল্যাণে নিজেকে নিয়োজিত করেছিলেন। বিশেষত শিক্ষা বিস্তারে তার প্রচেষ্টা ছিল অপরিসীম। ওকে, নেক্সট আমরা আসি, সেই বিখ্যাত ব্যক্তি যদি কোনো পুরস্কার বা সম্মান পেয়ে থাকেন তুমি অবশ্যই সেটি লিখবে। সেই পয়েন্টটি কি, পুরস্কার ও সম্মান, যে তাকে এই উপাধিতে ভূষিত করা হয়েছিল। এছাড়া ভারত সরকার তাকে যদি পদ্মভূষণ বা পদ্মবিভূষণ উপাধি দেন সেটা তুমি অবশ্যই উল্লেখ করবে, কত সালে দেন সেটাই উল্লেখ করবে। ওই ব্যক্তি যদি কোনো বিশেষ অবদানের জন্য কোনো উপাধি পেয়ে থাকেন তুমি সেটি অবশ্যই লিখবে। বৈজ্ঞানিক গবেষণা বা সাহিত্যে তার বিশেষ অবদানের জন্য তিনি এই উপাধি পেয়েছেন। ওকে, নেক্সট পয়েন্ট আমরা আসি চারিত্রিক দৃঢ়তা। ওই ব্যক্তি যদি সমাজের জন্য, সমাজের কল্যাণের জন্য বিশেষ কোনো কিছু অবদান রেখে থাকেন, অর্থাৎ তার চারিত্রিক দিকটি তুমি নিশ্চয়ই পড়লেই বুঝতে পারবে যেই মহান ব্যক্তির উপর তথ্য দেওয়া থাকবে, তুমি নিশ্চয়ই তাই সেই ব্যক্তির সম্বন্ধে অল্প হলেও জানবে। তাই তাই যদি চারিত্রিক দিক তুমি জানো, তুমি অবশ্যই চারিত্রিক দৃঢ়তার বলে একটি পয়েন্ট করবে, সেটি তুমি এখানে লিখবে। শেষে কি তুমি এই লাইনটি প্রত্যেকটা ক্ষেত্রে ইউজ করতে পারো। এছাড়া নানা সামাজিক বাধা অতিক্রম করেছেন বীরের মতোই।
ওকে, তাই চারিত্রিক দিকটা তুমি অবশ্যই পয়েন্ট করবে। নেক্সট পয়েন্ট আমরা আসি জীবনাবসান। তার মৃত্যু কিভাবে ঘটলো। দেখবে অনেকেই কিন্তু রোগ আক্রান্ত হয়ে মারা যান, অনেকেই যেমন নেতাজি সুভাষচন্দ্র বোস বিমান দুর্ঘটনায় মারা গেছেন, অনেকেই বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে মারা যান। তাই সেই সম্বন্ধে যদি কোনো ইনফরমেশন বা তথ্য দেওয়া থাকে তুমি অবশ্যই জীবনাবসান বলে একটি পয়েন্ট করবে। সেখানে তুমি লিখবে এত তারিখের এত সালে আকস্মিক, এখানে হৃদরোগ বলা হয়েছে, যে কোনো কিছু হতে পারে, ক্যান্সার হতে পারে, যে কোনো কিছু রোগ হতে পারে, সেই আক্রান্ত হয়ে তিনি মারা যান। এরপর তাকে এই হাসপাতালে ভর্তি করা হয়। যদি ইনফরমেশন দেওয়া থাকে অবশ্যই লিখবে সন্ধ্যা, বিকেল, রাত্রি বা এত নাগাদ ডাক্তার তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ব্যাপারটি যদি তোমার পরীক্ষা যে তথ্য দেওয়া থাকবে সেখানে যদি উল্লেখ করে দেওয়া থাকে তুমি অবশ্যই এই পয়েন্টটি করবে জীবনাবসান। এরপরে কি, এইভাবে ভারতের এক মহান বৈজ্ঞানিক ব্যক্তিত্বের, সাহিত্যিকের, মহান বৈজ্ঞানিক হতে পারে, কোনো ব্যক্তিত্বের হতে পারে, কোনো লেখকের হতে পারে, সাহিত্যিকের হতে পারে, অকাল প্রয়াণ ঘটে। গোটা ভারতবাসী তথা বিশ্বের বিভিন্ন দেশ তার মৃত্যুতে গভীরভাবে শোকাহত হয়। ওকে, নেক্সট, শেষে আমরা আসি উপসংহার। উপসংহার কি লিখবে, যে এত খ্রিস্টাব্দের এত তারিখে এত রাত্রে বা দিনে যেটা দেওয়া থাকে, যদি দেওয়া থাকে তাহলে তুমি অবশ্যই লিখবে এত খ্রিস্টাব্দের এত তারিখে এই মহাপুরুষ চিরবিদায় নেন পৃথিবী থেকে। তার মহৎ চরিত্রের যে অবক্ষয় বট বঙ্গভূমিতে রোপণ করে গিয়েছেন, তার তলদেশে সমস্ত বাঙালি জাতির তীর্থস্থান ভারতীয়দের মণিকোঠায় তার আসন চিরস্থায়ী হয়ে থাকবে। তার মৃত্যু দেশ ও জাতির কাছে অপূরণীয় ক্ষতি। ওকে, এই হলো উচ্চ মাধ্যমিক বাংলার যে জীবনীমূলক রচনা তার ফরম্যাট বা ছক। এটি যদি তুমি সুন্দরভাবে একবার বাড়িতে প্র্যাকটিস করে যাও, এটুকু 100% শিওর তুমি পরীক্ষায় 10-এ 10 নাম্বার পাবে, তুমি যদি সুন্দর করে লিখে আসতে পারো। ওকে শিক্ষার্থীরা, এবারে আমরা আসি যে এবছরের জন্য কোন কোন গুরুত্বপূর্ণ জীবনীমূলক রচনা তুমি রেডি করে যাবে। এবারে আমরা আসি এই শেষ মুহূর্তে তুমি কোন কোন রচনাগুলি ভীষণ গুরুত্ব দিয়ে পড়ে দেবে। প্রথমেই আমরা আসি মানস মানচিত্র। মানস মানচিত্রে তুমি সবার উপরে আধুনিক জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি অথবা বিজ্ঞানে ভালো মন্দ, বিজ্ঞান ও কুসংস্কার। নেক্সট কি, দেশপ্রেম ও জাতীয় সংহতি, স্বাধীনতার 75 বছর, শিক্ষায় চরিত্র গঠনে খেলাধুলা, ছাত্রদের দায়িত্ব কর্তব্য, সৌজন্য শিষ্টাচার, উন্নয়ন ও পরিবেশ, বন্যপ্রাণী সংরক্ষণ, বিশ্ব উষ্ণায়ন। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই কয়েকটি মানস মানচিত্র দেখে গেলে আশা করি তুমি উপকৃত হবেই হবে। বিগত বছর শিক্ষার্থীরা অর্থাৎ 2024 সালে কি এসেছিল বাংলার উৎসব, তাই এবছরের জন্য এই রচনাগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। যারা ভাবছো যে আমি মানস মানচিত্র লিখবো তারা এই রচনাগুলি দেখে যাও। নেক্সট প্রস্তাবনাকে ভূমিকা ধরে বিষয়ের গভীরে প্রবেশ, এখান থেকে তুমি মোস্ট ইম্পর্টেন্ট দিয়ে দেখে যাও মিলন মেলা, পল্লী সাহিত্য, বই পড়া, সাংস্কৃতিক কুটির শিল্প, এই বিষয়গুলো তোমাকে ঘুরিয়ে বলতে পারে। ওকে, এরপরে বিতর্ক বা মতের পক্ষে বা বিপক্ষে কি কি। নাম্বার 1 যে হচ্ছে তুমি দেখে নাও সোশ্যাল মিডিয়ার ফেসবুক, দূরদর্শন, গণমাধ্যম, ইন্টারনেট, মোবাইলে ভালো মন্দ, হোয়াটসঅ্যাপ ইত্যাদি। নেক্সট পরীক্ষায় প্রাপ্ত নম্বর সাফল্যের নাম্বার, পরীক্ষায় প্রাপ্ত নম্বর সাফল্যের মাপকাঠি নয়, জীবিকার আদর্শ স্থান বিদেশে, বিজ্ঞান যুগে সাহিত্য পাঠের অপ্রয়োজনীয়তা। ওকে, নেক্সট আমরা আসি তথ্যসূত্র অবলম্বনে যে রচনা জীবনী, যেটি আমরা বললাম যে একটি ছকের মধ্য দিয়ে করলে হবে, তোমার পরীক্ষায় কমন না আসলেও কিন্তু তুমি করে আসতে পারবে।
প্রথমে আমরা আসি সমরেশ বসু, শঙ্খ ঘোষ, জীবনানন্দ দাশ, মাইকেল মধুসূদন দত্ত, কাজী নজরুল ইসলাম, নীরেন্দ্রনাথ চক্রবর্তী, লতা মঙ্গেশকর। ঐতিহাসিকমূলক বা দেশপ্রেমীমূলক একজন আসছেন স্বামী বিবেকানন্দ, রাজা রামমোহন রায়, এর সাথে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ওকে, এর সাথে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কিন্তু শিক্ষার্থীরা ঐতিহাসিকমূলক রচনা আসার চান্স তুলনামূলকভাবে একটু কম থাকছে, কারণ বিগত বছর ঐতিহাসিকমূলক রচনা এসেছেন। তাই তোমরা একটু সাহিত্যিকমূলক যে রচনাগুলো রয়েছে, সাহিত্যিকমূলক বা লেখক লেখিকামূলক রচনাগুলোকে তোমরা একটু গুরুত্ব দিয়ে বাড়িতে প্র্যাকটিস করো। আর আমরা যেই ফরম্যাটে দিলাম সেই ফরম্যাট তুমি করে গেলে একটু 100% শিওর তুমি পরীক্ষায় 10-এ 10 নাম্বার পাবে। তাই জীবনীমূলক রচনার মধ্যে তুমি সাহিত্যিকমূলক জীবনীদের পরিচয় তুমি একটু দেখে যাও, আশা করি তুমি উপকৃত হবেই হবে আর পরীক্ষায় কমন পাবে। এই উপরিউক্ত এই যে সাজেশনগুলো বলা হলো, এই সাজেশনগুলো তুমি দেখে যাও, 10 নম্বর তোমার হাতের মুঠোয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে পাশের দেওয়া বেল আইকনটি প্রেস করতে একেবারেই ভুলো না। আজকের ভিডিওটি এ পর্যন্ত শিক্ষার্থীরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং আমাদের পাশে থাকো। আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হতে অবশ্যই পাশের দেওয়া বেল আইকনটি প্রেস করো।